ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব নিট গার্মেন্টসের নিটিং নিয়ে 30 কাউন্ট এবং 32 কাউন্ট সুতা দিয়ে কাপড় বানালে কত GSM হবে। যারা গার্মেন্টস ট্রেডে কাজ করেন বা কাজ করতে চান বা ম্যানেজমেন্ট এমটি হিসেবে যারা কাজ করতেছেন, তারা অনেকেই এটা শেখার চেষ্টা করছেন কিন্তু করতে পারতেছেন না। আমার কন্টেন্টগুলা সিরিয়াল ওয়াইজ ধারাবাহিকতাভাবে থাকবে, আপনারা একে একে দেখতে থাকবেন, তাদের শিখতে পারবেন। এবং যারা এই ট্রেডে আসতে চান তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি সেটা আলোচনা করি। সেটা হচ্ছে যেটা 30 সিঙ্গেল সুতা দিয়ে যদি আমরা ফেব্রিক্স বানাই, নিট ফেব্রিক্স বানাই, তাহলে সিঙ্গেল জার্সির ক্ষেত্রে GSM হবে 130 থেকে 140। আবার সেই 30 সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি ল্যাকড়া সিঙ্গেল জার্সি 4% ইলাস্টেন বানাই, সেই ক্ষেত্রে GSM হবে 200 থেকে 210। আবার 30 সিঙ্গেল সুতা দিয়ে যদি 1-1 রিপ বানাই, তাহলে 200 থেকে 210 GSM হবে। 1-1 ল্যাকড়া রিপ 3% ইলাস্টেন যদি বানাই, 230 থেকে 240 GSM হবে। 30 সিঙ্গেল সুতা দিয়ে যদি 2x2 2x2 রিপ বানাই, তাহলে GSM হবে 200 থেকে 210। 2x2 ল্যাকড়া রিপ 3% ইলাস্টেন যদি বানাই, 230 থেকে 240 GSM হবে। এবং 2x2 ল্যাকড়া রিপ যদি বানাই, 230 থেকে 240। পিকে ফেব্রিক যদি বানাই, 30 সিঙ্গেল সুতা দিয়ে যদি পিকে ফেব্রিক বানাই, তাহলে GSM হবে 200 থেকে 210। এবং সিঙ্গেল লাকোস্ট যদি বানাই, 30 সিঙ্গেল সুতা দিয়ে যদি সিঙ্গেল লাকোস্ট বানাই, তাহলে GSM হবে 170 থেকে 180। আবার যদি ডাবল লাকোস্ট বানাই, তাহলে GSM হবে 200 থেকে 210। আবার যদি ফ্রেঞ্চ টেরি বানাই, 200 থেকে 210। ফ্রেঞ্চ টেরি 30 সিঙ্গেল সুতা দিয়ে যদি ফ্রেঞ্চ টেরি বানাই, তাহলে GSM হবে 200 থেকে 210। আবার ফ্রেঞ্চ টেরি 3% ইলাস্টেন যদি বানাই, 230 থেকে 240। আবার ইন্টারলক যদি বানাই, 30 সিঙ্গেল সুতা দিয়ে GSM হবে 230 থেকে 240। আবার যদি 32 সিঙ্গেল সুতা দিয়ে যদি বানাই, 32 সিঙ্গেল সুতা দিয়ে যদি আমি সিঙ্গেল জার্সি নিটিং করি, সেই ক্ষেত্রে GSM হবে 130 থেকে 140। সিঙ্গেল জার্সি 5% ইলাস্টেন যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে GSM আসবে 190 থেকে 200। 1-1 রিপ যদি হয়, 185 থেকে 195। 1-1 লেখা রিপ 3% ইলাস্টেন হলে 220 থেকে 230। 2x2 রিপ যদি হয়, তাহলে GSM হবে 185 থেকে 195। 32 সিঙ্গেল সুতা দিয়ে যদি 2x2 লেখা রিপ বানাই, সেই ক্ষেত্রে GSM হবে 220 থেকে 230।
পিকে ফেব্রিক যদি বানাই 32 সিঙ্গেল সুতা দিয়ে 190 থেকে 200 GSM হবে। সিঙ্গেল লাকোস্ট যদি বানাই 160 থেকে 170 GSM হবে। 32 সিঙ্গেল সুতা দিয়ে যদি ডাবল লাকোস্ট বানাই 190 থেকে 200 GSM হবে। আবার যদি 32 সিঙ্গেল সুতা দিয়ে যদি ফ্রেঞ্চ টেরি বানাই 185 থেকে 195 GSM হবে। ফ্রেঞ্চ টেরি 3% ইলাস্টেন যদি বানাই 220 থেকে 230 GSM হবে। আবার যদি ইন্টারলক বানাই, 32 সিঙ্গেল যদি ইন্টারলক বানাই তাহলে সেই ক্ষেত্রে GSM হবে 220। আপনারা আমার সাথে থাকবেন, আমি প্রতিদিন একটা করে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব যেটা আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।